আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল সালাত বা নামাজ। কিন্তু আমরা এর নিয়মকানুন বা কিভাবে পড়তে হয় সেদিকে ঠিক যাব না, বরং আমরা এর গভীরে ডুব দেব, এর আত্মাকে বোঝার চেষ্টা করব। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো হজরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমেদের বিখ্যাত তফসির ই কবির এবং ৫ খণ্ডের কোরআন তাফসির থেকে নেওয়া। আমাদের আজকের মিশনটা হল নামাজকে শুধুমাত্র একটা দৈনন্দিন অভ্যেস হিসাবে না দেখে এটিকে আত্মার উন্নতি, প্রকৃত সাফল্য আর স্রষ্টার সাথে একান্তে কথা বলার একটা মাধ্যম হিসেবে নতুন করে আবিষ্কার করা।
ঠিক তাই। আজকের এই যে ছুটে চলা পৃথিবী, আমাদের অনেকের কাছেই তো নামাজ একটা যান্ত্রিক রুটিনে পরিণত হয়েছে। রুকু করছি, সিজদা করছি, কিন্তু মনটা হয়তো পড়ে আছে অফিসের ডেস্কে বা বাজারের ফর্দতে।
এটাই হয়।
কিন্তু এই সূত্রগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এই পরিচিত ইবাদতের মধ্যেই সেই নোঙরটা লুকিয়ে আছে যা আমাদের জীবনের সব ঝড়ে স্থির রাখতে পারে। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে এই তাড়াহুড়োর নামাজকেই আধ্যাত্মিক শক্তির এক অসাধারণ উৎসে পরিণত করা যায়।
এই ভাবনাটা দিয়ে শুরু করা যাক। সত্যি বলতে সালাত শব্দটা শুনলেই আমাদের মাথায় একটা নির্দিষ্ট ছকের ছবি ভেসে ওঠে। কিন্তু সূত্রগুলো বলছে শব্দটার আবিধানিক অর্থ নাকি একদম অন্যরকম, জ্বলে ওঠা বা দহন। আমি যখন প্রথম এটা পড়ি বেশ অবাক হয়েছিলাম। জ্বলে ওঠা তো ধ্বংসের প্রতীক। নামাজের সাথে সম্পর্ক কি হতে পারে?
এটাই তো সবচেয়ে আকর্ষণীয় দিক। এই জ্বলে ওঠা ধ্বংসের জন্য নয়, বরং পরিশুদ্ধির জন্য।
পরিশুদ্ধি?
হ্যাঁ, তাফসিরি কবির ব্যাপারটা খুব সুন্দর একটা উপমা দিয়ে ব্যাখ্যা করে। ভাবুন তো, কামারশালায় আগুন কি করে?
লোহাকে গরম করে, নরম করে।
ঠিক, কিন্তু ওটা লোহাকে গলিয়ে দেয় না, বরং লোহার সাথে লেগে থাকা যে মরিচা বা খাদ, সেটাকে পুড়িয়ে ফেলে। লোহা আরও শক্তিশালী, আরও খাঁটি হয়ে ইস্পাতে পরিণত হয়। সত্যিকারের নামাজ ঠিক সেই আধ্যাত্মিক আগুনের কাজ করে। এটা আমাদের ভেতর থেকে অহংকার, লোভ, ঈর্ষা, পাপবোধ আর দুনিয়াবি উদ্বেগগুলোকে পুড়িয়ে ফেলে।
বাহ! তার মানে জায়নামাজে দাঁড়ানোটা আসলে একটা আধ্যাত্মিক চুল্লিতে প্রবেশ করার মতো, যেখানে আমরা সাধারণ লোহা হিসেবে প্রবেশ করি আর খাঁটি ইস্পাত হয়ে বেরিয়ে আসার সুযোগ পাই। এই একটা ধারণা তো নামাজের প্রতি পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়। এটার কোনো বোঝা বা বাধ্যবাধকতা মনে হয় না, বরং একটা সুযোগ মনে হয়।
একদম, এটা একটা সুযোগ, নিজের ভেতরের আবর্জনাগুলোকে পুড়িয়ে ফেলার সুযোগ। সূত্রগুলো বলে আমাদের ভেতরে দুটো সত্তা বাস করে, একটা পাশবিক প্রবৃত্তি, অন্যটা উচ্চতর নৈতিক সত্তা। নামাজ হল সেই আগুন যা এই দুটোকে আলাদা করে দেয়।
আচ্ছা।
পাশবিক প্রবৃত্তিগুলো পুড়ে ছাই হয়ে যায় আর নৈতিক সত্তাটা উজ্জ্বল হয়ে ওঠে। যে ব্যক্তি নিয়মিত এই চুল্লিতে প্রবেশ করে তার ভেতরের মরিচাগুলো জমতেই পারে না।
এই পরিশুদ্ধির ধারণাটা দারুণ।
কিন্তু নিজেকে শুদ্ধ করার পর পরবর্তী ধাপটা কি? নিশ্চয়ই যার জন্য শুদ্ধ হচ্ছি তার সাথে সংযোগ স্থাপন করা। সূত্রগুলো এই সংযোগের বিষয়ে কি বলছে? সূরা ফাতেহাতে আমরা যে বলি ইয়াক্কা নাবুদু বা আমরা কেবল তোমারই ইবাদত করি, এর মধ্যে কি কোনো বিশেষ বার্তা আছে?
এর মধ্যে এক বিরাট স্বাধীনতার ঘোষণা আছে।
স্বাধীনতার?
হ্যাঁ, যখন একজন মানুষ সমস্ত পৃথিবীর সামনে দাঁড়িয়ে ঘোষণা করে যে সে শুধুমাত্র এক আল্লাহর সামনে মাথা নত করে, তখন সে আসলে নিজেকে দুনিয়ার লক্ষ লক্ষ জিনিসের দাসত্ব থেকে মুক্ত করে ফেলে। একবার ভেবে দেখুন, আমরা কত না কত কিছু দাসত্ব করি।
করি তো।
কখনো বসের চাপ, কখনো সামাজিক প্রত্যাশা, কখনো লেটেস্ট ফ্যাশন ট্রেন্ড, আবার কখনো ভবিষ্যতের ভয়। নামাজ আমাদের শেখায়, মাথা যদি নত করতেই হয় তবে সেই এক সত্তার সামনেই করব যিনি সব কিছু থেকে ঊর্ধ্বে।
তার মানে এই ঘোষণাটা আমাদের আত্মসম্মানবোধকে আরও বাড়িয়ে তোলে, তাই না? এটা কোনো ছোট হওয়ার বিষয় নয়, বরং এটা নিজেকে সমস্ত ছোটখাটো বিষয়ের ঊর্ধ্বে তুলে ধরার একটা প্রক্রিয়া।
ঠিক ধরেছেন। আর এই সংযোগটা একপাক্ষিক নয়। সূত্রগুলোতে একটি চমৎকার উপমা ব্যবহার করা হয়েছে যা ব্যাপারটা আমাদের হৃদয়ে গেঁথে দিতে পারে। ভাবুন তো, যদি দেশের বা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর শাসকের সাথে, একজন রাজাধিরাজের সাথে আমাদের সাক্ষাতের সুযোগ দেওয়া হয়, আমরা কি তখন তাড়াহুড়ো করে সেই সাক্ষাৎকার শেষ করতে চাইব?
আচ্ছা,
আমাদের মন কি তখন অন্য কোথাও ঘুরে বেড়াবে?
প্রশ্নই ওঠে না।
আমরা কি বারবার ঘড়ির দিকে তাকাবো?
না না, অবশ্যই না। আমরা তো আমাদের সেরা পোশাকটা পরব, সেরা ব্যবহারটা করব, আর প্রতিটি মুহূর্ত মনোযোগ দিয়ে তার কথা শুনব।
নামাজ তো তার চেয়েও বড় একটি সাক্ষাৎকার। এটা তো রাজাধিরাজের সাথে নয়, স্বয়ং রাজার রাজার সাথে কথোপকথন।
হুম।
এবং এটি একপাক্ষিক নয়, একটা জীবন্ত সংলাপ। তাফসিরে কবির আমাদের শেখায়, যখন আমরা কোরআন তেলাওয়াত করি তখন আল্লাহ মনোযোগ দিয়ে শোনেন। যখন আমরা আলহামদুলিল্লাহ বলি তখন আল্লাহ সাড়া দেন। আর যখন আমরা সিজদায় যাই তখন আমরা তার সবচেয়ে নিকটবর্তী হই।
ঠিক।
ওই মুহূর্তটাই হল আধ্যাত্মিক শক্তি অর্জন বা বলতে পারেন রিচার্জ করার সেরা সময়। এই সুযোগটা কেউ কেন তাড়াহুড়ো করে নষ্ট করতে চাইবে?
কিন্তু বাস্তবে তো এটাই হয়, আমাদের মন প্রায়ই নামাজের মধ্যে হারিয়ে যায়। এই রাজকীয় সাক্ষাৎকারের গুরুত্বটা আমরা অনেক সময় অনুভব করতে পারি না। এই মনোযোগ ধরে রাখার বিষয়ে সূত্রগুলো কি কোনো পথ দেখায়?
হ্যাঁ, দেখায়। এর প্রথম ধাপ হল নামাজের আগে মানসিক প্রস্তুতি নেওয়া, নামাজের অর্থ বোঝা। যখন আমরা জানব যে আমরা কি বলছি, তখন মনকে ধরে রাখা সহজ হবে।
হুম।
আর দ্বিতীয়ত, এটা মেনে নেওয়া যে মন হারিয়ে যাবেই, এটা একটা লড়াই।
প্রতিবার মন হারিয়ে গেলে তাকে আবার ফিরিয়ে আনাটাই সাধনা। প্রতিবার ফিরিয়ে আনার জন্য আলাদা সওয়াব রয়েছে।
আচ্ছা।
তাই হতাশ হওয়ার কিছু নেই। এটা অনেকটা একটা বন্য ঘোড়াকে পোষ মানানোর মতো, ধৈর্য ধরতে হয়।
আর এই যে সংযোগ আর শৃঙ্খলা, এটাই কি আমাদের সাফল্যের দিকে নিয়ে যায়? আজানে তো আমাদের হাইয়া আলাল ফালাহ বা সাফল্যের দিকে এসো বলে ডাকা হয়। এখানে কিন্তু সরাসরি নামাজের কথা না বলে সাফল্যের কথা বলা হচ্ছে। এর পিছনে দর্শনটা কি?
কোরআনের এই ভঙ্গিটি খুবই গুরুত্বপূর্ণ এবং গভীর। তাফসির অনুযায়ী এই ফলাহ বা সাফল্য কেবল পরকালের জান্নাত নয়, বরং এই জীবনেই সুস্পষ্ট বিজয় এবং উন্নতি।
এই জীবনেই?
কিভাবে? নামাজ কিভাবে এই সাফল্য এনে দেয়? প্রথমত, এটি আমাদের শৃঙ্খলা শেখায়। দিনে পাঁচবার সব কাজ ফেলে এক প্রভুর ডাকে সাড়া দেওয়া। এটা সাধারণ কোনো প্রশিক্ষণ নয়। যে ব্যক্তি এই রুটিন মেনে চলতে পারে, তার জীবনের বাকি ক্ষেত্রেও শৃঙ্খলা আসাটা স্বাভাবিক।
ঠিক।
দ্বিতীয়ত, এটি মনোযোগ বা ফোকাস বাড়ায়। যে ব্যক্তি নিজের বিশৃঙ্খল মনকে নামাজের মধ্যে স্থির করতে শেখে, সে বাইরের দুনিয়ার চ্যালেঞ্জগুলোকেও আরও ভালোভাবে মোকাবেলা করতে পারে।
আর জামাতে নামাজের বিষয়টা, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো,
ওটা তো ঐক্যের এক অসাধারণ ব্যবহারিক প্রশিক্ষণ। যখন ধনী, গরিব, সাদা, কালো, মালিক, শ্রমিক সব ভেদাভেদ ভুলে একই কাতারে একই ইমামের পেছনে দাঁড়ায়, তখন একটি বিশৃঙ্খল জনতা একটি সীসাঢালা প্রাচীরের মতো শক্তিশালী হয়ে ওঠে।
বাহ!
যে সম্প্রদায় এই ঐক্যকে বাস্তব জীবনে কাজে লাগাতে পারে, তাদের সাফল্য অনিবার্য। তাই আজানের এই ডাক আসলে একটি জাতীয় অগ্রগতির ডাক।
কোরআনের একটি আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সাধারণত আমরা ভাবি যে নামাজ পড়লে হয়তো মনে ভয় জাগে, তাই মানুষ খারাপ কাজ করে না। কিন্তু সূত্রগুলো বলছে এই বিরত রাখাটা এতটা নিষ্ক্রিয় বা প্যাসিভ নয়।
ঠিক, এটা একটা সক্রিয় ঢালের মতো কাজ করে। একটি প্রাণবন্ত, জীবন্ত এবং মনোযোগ দিয়ে আদায় করা নামাজ আমাদের চারপাশে এক ধরনের আধ্যাত্মিক শক্তিক্ষেত্র বা অরা তৈরি করে।
অরা।
হ্যাঁ, যখন সেই ব্যক্তি নামাজ শেষ করে, বাইরের পৃথিবীতে ফিরে যায়, তখন সেই শক্তি তাকে মন্দ থেকে রক্ষা করার জন্য একটি অদৃশ্য বর্ম হিসেবে কাজ করে। ব্যাপারটা এমন নয় যে তাকে চেষ্টা করে খারাপ কাজ থেকে দূরে থাকতে হচ্ছে, বরং খারাপ কাজ বা চিন্তা তার কাছে আসতেই অস্বস্তি বোধ করে।
বাহ, দারুণ ব্যাখ্যা।
এটি শুধু বিরত রাখে না, এটি সক্রিয়ভাবে সুরক্ষা দেয়।
এই পর্যন্ত যা আলোচনা হলো তাতে স্পষ্ট যে নামাজ একটি অত্যন্ত শক্তিশালী আধ্যাত্মিক সাধন। কিন্তু এখন প্রশ্ন হল, এই শক্তিশালী ইবাদতকে কিভাবে আরও কার্যকর করা যায়?
আমরা সবাই দোয়া করি, কিন্তু অনেক সময় মনে হয় তা কবুল হচ্ছে না। সূত্রগুলো বলছে দোয়া কবুল হওয়াটা কোনো জাদু বা লটারি নয়, বরং এর কিছু আধ্যাত্মিক নিয়ম বা শর্ত আছে।
হ্যাঁ, ঠিক। যেমন একটা সেরা জাতের বীজও যদি পাথরের উপর ফেলে রাখা হয়, তাহলে তো তা থেকে গাছ হবে না।
না, হবে না।
এর জন্য উর্বর মাটি, পানি ও সূর্যের আলোর প্রয়োজন। তেমনি দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হয়। তাফসিরে কবির এবং পাঁচখণ্ডের তাফসিরের আলোকে চারটি প্রধান শর্তের কথা বলা হয়েছে। প্রথমটি হল ইখলাস।
ইখলাস?
হ্যাঁ।
মানে উদ্দেশ্যের বিশুদ্ধতা।
হ্যাঁ।
উদ্দেশ্যের বিশুদ্ধতা বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? মানে আমি যা চাইছি সেটা ভালো জিনিস হতে হবে, এই তো?
শুধু তাই নয়, এর অর্থ আরও গভীর। আমি যা চাইছি তা কেন চাইছি, সেটাই মূল প্রশ্ন। আমি কি আল্লাহর সন্তুষ্টির জন্য চাইছি, নাকি মানুষকে দেখানোর জন্য, অথবা নিছকই জাগতিক লোভের বশবর্তী হয়ে?
আচ্ছা।
অপরিষ্কার পাত্রে যেমন পরিষ্কার পানি রাখা যায় না, পানিটাই নোংরা হয়ে যায়, তেমনি অশুদ্ধ অন্তরের দোয়া আল্লাহর দরবারে গৃহীত হয় না। দোয়া করার আগে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি যে একটা ভালো চাকরি চাইছি তার উদ্দেশ্য কি শুধু অনেক টাকা আয় করে বিলাসিতা করা, নাকি সেই টাকা দিয়ে মানুষের সেবা করা এবং হালাল জীবনযাপন করা? উদ্দেশ্য যদি মহৎ হয়, তাহলে সেই দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত পূরণ হল।
বুঝলাম। উদ্দেশ্যের বিশুদ্ধতা তো নিজের ভেতরের ব্যাপার, কিন্তু এরপর কি? আমি তো একা একা শুদ্ধ উদ্দেশ্য নিয়ে বসে থাকতে পারি না। নিশ্চয়ই এখানে একটা দ্বিমুখী যোগাযোগের ব্যাপার আছে।
ঠিক এই পয়েন্টেই আসছে দ্বিতীয় শর্ত, ইস্তিজাবাত।
ইস্তিজাবাত?
অর্থাৎ পারস্পরিক সাড়া দেওয়া। কোরআনের একটি আয়াতে আল্লাহ বলছেন, তারা যেন আমার ডাকে সাড়া দেয়। সম্পর্কটা দ্বিমুখী। আমরা যদি চাই আল্লাহ আমাদের ডাকে সাড়া দিন, তবে তার আদেশগুলোকেও তো আমাদের শুনতে হবে।
ঠিক।
এটা কি যৌক্তিক যে আমরা দিনে ২৩ ঘণ্টা তার আদেশ অমান্য করব আর বাকি এক ঘণ্টা নামাজে দাঁড়িয়ে তার পূর্ণ মনোযোগ আশা করব?
হ্যাঁ।
এটা একটা আধ্যাত্মিক চুক্তির মতো। অধিকার পাওয়ার আগে দায়িত্ব পালন করতে হয়। যখন আমরা আল্লাহর বিধানগুলোর প্রতি সাড়া দেব, তখনই তিনিও আমাদের প্রার্থনার প্রতি সাড়া দেবেন।
তৃতীয় শর্তটি বেশ বাস্তবসম্মত এবং আজকের যুগে খুব প্রাসঙ্গিক। কাসবে হালাল বা বৈধ উপার্জন। অনেকেই হয়তো বিষয়টাকে এতটা গুরুত্বের সাথে দেখেন না।
অথচ সূত্রগুলো বলছে এটা দোয়ার অন্যতম প্রধান স্তম্ভ। আমাদের শরীর, আমাদের রক্ত মাংস যে খাবার ও অর্থ দিয়ে চলে তা অবশ্যই হালাল বা বৈধ হতে হবে।
খুব জোরালো ভাষায় বলা হয়েছে যে হারাম উপার্জন থেকে প্রাপ্ত শক্তি দিয়ে করা দোয়ার কোনো পাখা থাকে না যা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে পারে।
আচ্ছা।
যে শরীর হারাম দ্বারা গঠিত, সেই শরীরের দোয়া কিভাবে গৃহীত হবে? এটা অনেকটা চোরাই ফোন গিয়ে অ্যাম্বুলেন্স ডাকার মতো।
বাহ, দারুণ উপমা।
মাধ্যমটাই যদি অশুদ্ধ হয়, তাহলে সাহায্য আসবে কিভাবে? এবং চতুর্থটি হল তদবির বা উপায় অবলম্বন করা।
এটা নিয়ে প্রায়ই একটা বিতর্ক হয়, দোয়া করব নাকি চেষ্টা করব?
সূত্রগুলো বলছে এটা অথবা নয়, এটা এবং।
এবং?
হ্যাঁ, দোয়া চেষ্টার বিকল্প নয়, বরং চেষ্টার পরিপূরক এবং চূড়ান্ত পর্যায়। বীজ না বুনে শুধু বৃষ্টির জন্য দোয়া করাটা বোকামি। সূত্রটি একটি বিখ্যাত নীতির কথা মনে করিয়ে দেয়, কাজ করতে হবে এমনভাবে যেন সব কিছু নিজের চেষ্টার উপর নির্ভর করে, আর দোয়া করতে হবে এমনভাবে যেন সবকিছু আল্লাহর উপর নির্ভর করে।
ঠিক।
নিজের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করার পর যখন ক্ষমতার শেষ সীমায় পৌঁছে যাওয়া যায়, তখন আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয়। তখন সেই দোয়া হয় সবচেয়ে আন্তরিক এবং শক্তিশালী।
কিন্তু অনেক সময় এমন হয় যে সব শর্ত পূরণ করার পরেও আমাদের চাওয়া পূরণ হয় না। একজন মানুষ হয়তো সৎভাবে উপার্জন করে, আল্লাহর বিধান মেনে চলে, খালেস নিয়াতে দোয়া করে, কিন্তু যা চায় তা পায় না। এই বিষয়টা অনেকের জন্যই খুব কঠিন এবং হতাশার কারণ হয়ে দাঁড়ায়, বিশ্বাসে চিড় ধরে।
এটা বিশ্বাসের সবচেয়ে বড় পরীক্ষা। আর এই কঠিন মুহূর্তটার জন্যই সূত্রগুলো এক অসাধারণ গভীর দর্শন তুলে ধরে। বলা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি না আসলে ভিন্ন ধরনের একটি হ্যাঁ।
না মানে হ্যাঁ, কিভাবে?
এর কয়েকটি সম্ভাব্য কারণ ব্যাখ্যা করা হয়েছে। প্রথমটি হল জ্ঞানী চিকিৎসকের উপমা। একজন ডায়াবেটিস রোগী যেমন মিষ্টির জন্য কাঁদলেও ডাক্তার তাকে তা দেন না, তেমনি আল্লাহ আমাদের এমন কিছু চাওয়া পূরণ করেন না যা আমাদের ধ্বংসের কারণ হতে পারে। তার এই না বলাটা আসলে সর্বোচ্চ দয়ার বহিঃপ্রকাশ।
এই উপমাটা বেশ শক্তিশালী, কিন্তু যে মানুষটা তীব্র যন্ত্রণার মধ্যে আছে তার জন্য এই না মেনে নেওয়া তো খুব কঠিন। ডাক্তারের না তখন পরিত্যাগ বা অবহেলার মতো মনে হতে পারে। সেই মুহূর্তে বিশ্বাসকে ধরে রাখার উপায় কি?
আপনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। হ্যাঁ, সেই মুহূর্তে এটা পরিত্যাগী মনে হতে পারে। এখানেই দ্বিতীয় ব্যাখ্যাটি আসে, বিকল্প পুরস্কার বা প্রতিস্থাপন।
বিকল্প পুরস্কার?
না হয় তার বদলে তিনি তিনটি কাজের একটি করেন। হয় তিনি তার চেয়েও উত্তম কিছু ভবিষ্যতের জন্য জমা রাখেন, অথবা সেই দোয়ার বিনিময়ে এমন কোনো বিপদ তার উপর থেকে সরিয়ে দেন যা তার অগোচরে ছিল, কিংবা পরকালে এর বিশাল প্রতিদান দেন।
আচ্ছা।
হতে পারে কেউ একটি চাকরির জন্য কেঁদে কেঁদে দোয়া করেছিল কিন্তু পায়নি, কারণ আল্লাহ তার জন্য আরও ভালো একটি ব্যবসার পথ খুলে রেখেছেন। অথবা সেই দোয়ার শক্তি দিয়ে তার উপর আসতে থাকা একটি মারাত্মক দুর্ঘটনাকে প্রতিহত করা হয়েছে যা সে জানতেও পারল না।
তার মানে কোনো দোয়াই আসলে বৃথা যায় না। এর ফলাফলটা হয়তো আমাদের কাঙ্ক্ষিত চেহারায় আসে না, কিন্তু কোনো না কোনোভাবে ঠিকই ফিরে আসে।
100 ভাগ। আর তৃতীয় কারণটি তো ভালোবাসার এক অপূর্ব নিদর্শন।
কী রকম?
তা হল সংযোগ গভীর করার সুযোগ। অনেক সময় আল্লাহ দোয়া কবুল করতে ইচ্ছাকৃতভাবে দেরি করেন, কারণ তিনি তার বান্দার আকুতিমাখা ভাঙা ভাঙা কণ্ঠ শুনতে ভালোবাসেন।
সত্যি।
হ্যাঁ, এই যে অপেক্ষার সময়টা, এই সময়ে বান্দা বারবার তার কাছে ফিরে যায়, সিজদায়ে কাঁদে, আকুতি জানায়। এই প্রক্রিয়ায় প্রার্থনার বস্তুটির চেয়েও প্রার্থনার সম্পর্কটিই বড় হয়ে ওঠে। আর এই গভীর আধ্যাত্মিক সংযোগই হল আসল পুরস্কার।
বাহ!
আল্লাহ হয়তো বান্দাকে তার চাওয়া জিনিসটা দিয়ে দূরে ঠেলে দিতে চান না, বরং নিজের আরও কাছে টেনে নিতে চান।
এই পুরো প্রক্রিয়াটা যেন আমাদের বিশ্বাসকে পরীক্ষা করে, আমাদের ভালোবাসার গভীরতা মাপে। আমরা কি আল্লাহকে কেবল দাতা হিসাবে ভালোবাসি, নাকি তিনি দিক বা না দিক সর্বাবস্থায় তাকেই ভালোবাসি?
ঠিক তাই। এটা আনুগত্যের চূড়ান্ত পরীক্ষা। এই নীরবতা আসলে আমাদের ভালোবাসার গভীরতা পরীক্ষা করে।
আচ্ছা, এই যে সারাদিনের প্রচেষ্টা, দোয়া, সংযোগ, এই সব কিছুকে দিনের শেষে গুছিয়ে আনার কি কোনো বিশেষ উপায় আছে? সারাদিনের এবাদতকে এক সূত্রে বাঁধার জন্য? এখান থেকেই কি বিতর নামাজের ধারণাটি আসে?
আপনি একেবারে মূল জায়গায় পৌঁছে গেছেন। সূত্রগুলো বলছে বিতর নামাজ কেবল একটি ঐচ্ছিক নামাজ নয়, বরং সারাদিনের এবাদতের চূড়ান্ত শিলমোহর।
চূড়ান্ত শিলমোহর।
টি আল্লাহর আল বিতার বা এক নামের প্রতীক। সারাদিনের সমস্ত জোড় সংখ্যার ইবাদতের পর দিনের একেবারে শেষে বিজোড় সংখ্যার এই নামাজটি আদায় করে একজন বিশ্বাসী তাওহিদ বা একত্ববাদের ধারণার সাথে তার পুরো দিনকে যুক্ত করে দেয়।
তার মানে এটা দিনের শেষে একটি চূড়ান্ত ঘোষণার মতো যে আমার পুরো দিন, আমার সমস্ত কাজ, আমার সাফল্য ও ব্যর্থতা সবকিছু শুধু সেই এক সত্তার জন্যই উৎসর্গীকৃত।
ঠিক তাই। এটিকে একটি চূড়ান্ত সনদ বা সার্টিফিকেশনের সাথে তুলনা করা যায়। দিনের অন্য নামাজগুলোতে যদি আমাদের মনোযোগের কোনো ত্রুটি বিচ্যুতিও থেকে থাকে, তবে একাগ্রতার সাথে আদায় করা বিতর নামাজ সেই ঘাটতিগুলো পূরণ করে দেওয়ার ক্ষমতা রাখে।
আচ্ছা।
বিশেষ করে এর মধ্যে যে দোয়ায়ে কুনুত পাঠ করা হয়, সেটি হলো আল্লাহর সাথে দিনের সবচেয়ে ব্যক্তিগত এবং গভীর কথোপকথনের শ্রেষ্ঠ সময়। এখানে দিনের সমস্ত চাওয়া পাওয়া, কৃতজ্ঞতা, ভয় এবং আশাকে একত্রে পেশ করা যায়।
তাহলে বিতর দিনের সমাপ্তি নয়,
বরং পরের দিনের জন্য একটি আধ্যাত্মিক লঞ্চ প্যাড।
Launch pad.
শক্তি এবং নতুন উদ্দেশ্য নিয়ে আবার শুরু করতে পারে। এটি দিনের আধ্যাত্মিক ব্যালেন্স শিট মেলানোর মতো।
তাহলে আজকের এই বিস্তারিত আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হল, নামাজ কেবল কয়েকটি নির্দিষ্ট শারীরিক নড়াচড়া নয়, এটি আত্মার পরিশুদ্ধির জন্য একটি চুল্লি, রাজাধিরাজের সাথে একটি জীবন্ত সংলাপ, এই জীবনেই সাফল্যের চাবিকাঠি এবং আল্লাহর সাথে এক গভীর অর্থপূর্ণ সম্পর্কের নাম।
আমরা নামাজের শর্ত, দোয়া কবুল না হওয়ার পেছনের দর্শন এবং বিতরের তাৎপর্য নিয়ে কথা বললাম। এই সব কিছুই ব্যক্তির আধ্যাত্মিক যাত্রাকে কেন্দ্র করে।
এখন শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই।
হুম।
আমরা আলোচনা করেছি যে নামাজ কিভাবে একজন ব্যক্তিকে ভেতর থেকে পরিবর্তন করে। এবার ভাবুন তো, যদি একটি সমাজ বা একটি সম্প্রদায় সামগ্রিকভাবে নামাজকে কেবল একটি বাধ্যবাধকতা হিসেবে না দেখে বরং পরিশুদ্ধি, শৃঙ্খলা এবং ঐক্যের সত্যিকারের উৎস হিসেবে গ্রহণ করে, তাহলে সেই সম্মিলিত শক্তি কি শুধু ব্যক্তিদের অভ্যন্তরীণ জীবনকেই পরিবর্তন করবে, নাকি সেই সম্প্রদায়ের দারিদ্র্য, অনৈক্য বা হতাশার মতো বাহ্যিক সংকটগুলো মোকাবেলা করার পদ্ধতিতেও আমূল পরিবর্তন আনতে পারে?